তোমরাও যদি এরম ইনসেনলি হাই রিটার্ন অ্যাচিভ করতে চাও, তাহলে কিন্তু পুরনো পদ্ধতি দিয়ে ট্রেড করলে আর চলবে না। তোমরা তো অনেক candlestick এর ভিডিও দেখেছো, কিন্তু বেশিরভাগ লোকেরাই এটা জানে না যে candlestick দেখলে চলবে না, জানতে হবে চার্টের উপরে ওই সিক্রেট জোনগুলো যেখানে অ্যাকচুয়ালি এই candlestick গুলো কাজ করে। তোমরা হয়তো এখনো ভুল candlestick গুলো দেখে এন্ট্রি এক্সিট করছো, তাই তো তোমাদের স্টপ লস গুলো হিট হয়ে যাচ্ছে। তাহলে যদি তোমরা ওই ভ্যালুয়েবল candlestick যেগুলো আজ প্রেজেন্ট ডেতে কাজ করছে সেগুলো জানতে চাও, তাহলে এই ভিডিওটি এন্ড অব্দি দেখো, যাতে এটা বুঝতে পারবে যে আমি এই candlestick এর সাহায্যে ট্রেডগুলো কিভাবে প্ল্যান করছি। বন্ধুরা, ট্রেডিং করতে গিয়ে আমরা দেখি চার্টের উপর 30 থেকে 40 রকমের candlestick তৈরি হয়, কিন্তু আদেও কি সবগুলো কাজ করে? কাজ করে না। শুধুমাত্র আমি নিজের ট্রেডিং এক্সপিরিয়েন্সে দেখেছি 3 থেকে 4টে এমন ক্যান্ডেল আছে যেটাকে ট্রেডিং চার্টে যদি সঠিক জায়গায় ধরে নেওয়া যায় তাহলে প্রফিট করাটা খুবই ইজি হয়ে যায়। ওয়ার্ল্ডে দু রকম মার্কেট হয়, একটা ডে ওয়াইজ লিমিটেড আওয়ারের জন্য মার্কেট ওপেন হয় আর একটা 24 আওয়ার্সই খোলা থাকে। এবার বিষয়টা হলো যে এই candlestick গুলো কিছু কিছু candlestick হয় যেগুলো গ্যাপ আপ আর গ্যাপ ডাউন হয়, সেগুলো লিমিটেড আওয়ার মার্কেটেই ওগুলো পারফর্ম করে, আর যেগুলো রেগুলার candlestick হয় সেগুলো 24 আওয়ার মার্কেটে ওগুলো কাজ করে, কারণ সেখানে গ্যাপ আপ আর গ্যাপ ডাউনটা হয় না। এবার আমরা candlestick এর পিছনে সাইকোলজি গুলো বোঝার চেষ্টা করব, আর এটাও বোঝার চেষ্টা করব যে অ্যাজ এ একটা ক্যান্ডেলের ডেফিনেশনের হিসাবে কি আদেও ক্যান্ডেল গুলো চার্টে প্রিন্ট হয়, বা একটু 19-20 হিসাবেও যদি চার্টে ওই ক্যান্ডেল গুলো প্রিন্ট হয় তাহলে ওই ক্যান্ডেল গুলো দেখে ট্রেড আমরা নিতে পারি কিনা। আমরা তাহলে শুরু করব ডার্ক ক্লাউড কভার আর ইনভার্টেড হ্যামার দিয়ে, কারণ এই ডার্ক ক্লাউড কভার কে যদি আমরা বড় টাইম ফ্রেমে কনভার্ট করে দেই এটা ইনভার্টেড হ্যামার হয়ে যায়, আর এগুলো অ্যাজ এ রিভার্সাল ক্যান্ডেল কাজ করে। যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকে তখন মার্কেটটাকে রিভার্স করার জন্যই এই ক্যান্ডেল গুলোকে পারফর্ম করা হয়। এবার আমরা দেখব যে এখানে একটা আপ ট্রেন্ডের রেজিস্ট্যান্সে এরকম একটা গ্রিন ক্যান্ডেল পারফর্ম হয়, plus red candle gap up খোলে, গ্যাপ আপ ক্যান্ডেল খোলে আর আস্তে আস্তে এটা নিচে পড়ে যায়। তো আমরা কি বুঝবো যে মার্কেট তো গ্যাপ আপ ওপেন হয়ে গেছে, কিন্তু সেলার এখানে এতটাই অ্যাক্টিভ হয়ে গেছে যে এই ক্যান্ডেলটাকে নিচে ফেলে দিয়েছে আর এটা রেড কালার দিয়ে প্রিন্ট হয়ে গেছে। তখন ধরুন এই ক্যান্ডেলটা লাইক 15 মিনিটের দুটো ক্যান্ডেল, একটা ক্যান্ডেল দুটো ক্যান্ডেল, কিন্তু এটাকেই যদি আমরা কনভার্ট করে দেই 30 মিনিটসে, এটাই আমাদের হয়ে যাবে ইনভার্টেড হ্যামার। আর আপনারা এটাও জানেন যে এই ইনভার্টেড হ্যামার যদি তৈরি হয় রেজিস্ট্যান্সে একটা আপ ট্রেন্ডের পরে, তাহলেই কিন্তু মার্কেটে রিভার্সালের চান্সেস থাকে। এবার আপনাদেরকে এটা বুঝিয়ে দিই যে এটা অ্যাকচুয়ালি যেখানে ডেলি বেসিসে কিছুক্ষণের জন্য যে মার্কেট ওপেন গুলো হয় সেখানে এই ক্যান্ডেলটা তৈরি হয়, কিন্তু যদি ইনভার্টেড হ্যামার দেখি এটা 24 আওয়ার্সে যে মার্কেট গুলো পারফর্ম করে like crypto, binary, forex trading, সেখানে আমরা এই ইনভার্টেড হ্যামারটা রেজিস্ট্যান্সে দেখতে পাই। তাহলে চলো আমরা চার্টে দেখে নিই যে ইনভার্টেড হ্যামারটা কোথায় পারফর্ম হলে মার্কেটটা রিভার্স হয়ে যায়। এই চার্টটায় দেখুন, এখানে একটা গ্রিন কালারের ইনভার্টেড হ্যামার হয়েছে। এবার আমরা এখানে দেখছি যখন যখন ইনভার্টেড হ্যামার হচ্ছে মার্কেটটা কিন্তু ডাউনফল হয়ে যাচ্ছে। কিন্তু ইনভার্টেড হ্যামারের ডেফিনেশন হিসেবে আমরা জানি যে একটা উইক হয় আর বডির নিচে কিন্তু কোনো রকম কোনো উইক হয় না। কিন্তু আমরা এখন ট্রেডিং করতে যে যদি সব সময় এই জিনিসটাই খুঁজতে থাকি যে কোথায় উইক আছে আর কোথায় উইক নেই, তাহলে কিন্তু আমরা ট্রেড গুলো নিতেই পারবো না। এবার কেউ এটাকে বলবে শুটিং স্টার, কেউ এটাকে বলবে ইনভার্টেড হ্যামার, কেউ এটাকে নানা রকম ক্যান্ডেল বলবে। কিন্তু আমাদেরকে এটা বুঝতে হবে যে এই ক্যান্ডেলের পিছনে সাইকোলজিটা কি, এই ক্যান্ডেলটা কি সবগুলো সুইং এর টপে আছে, আচ্ছা মার্কেট এটাকে রিজেকশন দিচ্ছে কিনা। আমরা এখানে কমপ্লিটলি দেখতে পাচ্ছি যে এর উইকটা প্রচন্ড বড়, আর বলতে গেলে তো বডি কিছু নেই অ্যাজ এ পিন বার। কিন্তু এটাকে আমরা শুটিং স্টারও বলতে পারি, আমরা এটাকে ইনভার্টেড হ্যামারও বলতে পারি, আর এটাকে আমরা ইনভার্টেড পিন বারও বলতে পারি। এবার বিষয়টা হলো ডিপেন্ড করছে আপনি কিভাবে নেবেন, বাস আর কিছু না। আর এই যে পিন বারটা, এটা কিন্তু তৈরি হলো একটা গ্রিন কালারের ক্যান্ডেল আর একটা রেড কালারের ক্যান্ডেল। এই দুটো যখনই হচ্ছে পারফর্ম হয়েছে তখনই এর হায়ার টাইম ফ্রেমে এই ক্যান্ডেলটা তৈরি হয়ে গেছে। এবার এই ক্যান্ডেলটা তো তৈরি অনেক জায়গায় হয়, কিন্তু কোথায় হলে এটা এত বড় একটা ফল দিয়ে দেবে সেটাও তো আমাদেরকে জানতে হবে না, তখনই তো আমরা প্রফিট গুলো করতে পারবো। তো আসুন জানি, candlestick প্যাটার্নে ট্রেড নিতে গেলে সবচেয়ে প্রথমে জানতে হবে মার্কেট ট্রেন্ড উপরে আছে না নিচে আছে। আর মার্কেট ট্রেন্ডটা আইডেন্টিফাই করার জন্য আমি একটা খুব ভালো ভিডিও বানিয়ে রেখেছি, এই ভিডিওটা দেখার পর আপনি ওই ভিডিওটা অতি অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। এবার এখানে আমি কমপ্লিটলি দেখতে পাচ্ছি মার্কেট ট্রেন্ড আমার ডাউন সাইডে আছে, এর মানে আমি জানি যখনই রেজিস্ট্যান্স এরিয়ায় মার্কেট যাবে আমি সেখানে একটা candlestick দেখবো আর আমি ট্রেড গুলো নিয়ে প্রফিট করব। এখন আমরা এটাও দেখবো যে আমাদের রেজিস্ট্যান্স এরিয়া কোথায়। আগের দিন ভিডিওতে এটাও বলেছিলাম যে রেজিস্ট্যান্স এখন একটা লাইন দিয়ে তৈরি হয় না, আমাদেরকে একটা জোন ড্র করে নিতে হয়। আপনি দেখতে পাচ্ছেন এটা হাই রেজিস্ট্যান্স এরিয়া, এখানে একটা ইনভার্টেড হ্যামার হচ্ছে, এটা গ্রিন কালারের, তাও মার্কেটটা কিভাবে পড়ে গেল। এই জোনটা আইডেন্টিফাই করার জন্য একটা সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের ভিডিও আমরা তৈরি করে রেখেছি, সেই ভিডিওটাকেও আপনারা অতি অবশ্যই দেখে নেবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যেখানে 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 এরিয়া আছে রেজিস্ট্যান্স এরিয়া, একটা ইনভার্টেড হ্যামার তৈরি হচ্ছে, মার্কেট নিচে পড়ছে, মার্কেট নিচে পড়ছে। এবার আমরা এই মারুবুজো candlestick এর বিষয়ে জানবো। এটা হাই অ্যাগ্রেসিভ candlestick. এই রেড বডিটা দেখে আপনারা কি বুঝছেন, এই গ্রিন বডিটা দেখে আপনারা কি বুঝছেন? এখানে কোনো উইক নেই, কোনো উইক নেই, ওপেন হলো আর শুধু ক্লোজ হলো। এটা সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স এই ক্যান্ডেল গুলো প্রিন্ট হয়, আর যখনই এগুলো প্রিন্ট হয় তখনই আমরা এটা বুঝে যাই যে মার্কেট এবার রিভার্সাল হওয়ার চান্সেস আছে। যদি মারুবুজো রেড ক্যান্ডেল রেজিস্ট্যান্স এরিয়াতে প্রিন্ট হয়ে যায় তাহলে আমরা দেখতে পাই মার্কেটটা আস্তে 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 পড়ে যায়। ওরকমই এই গ্রিন কালারের মারুবুজো ক্যান্ডেলটা যদি সাপোর্ট এরিয়াতে প্রিন্ট হয়ে যায় তখন আমরা দেখতে পারি মার্কেটটা আস্তে আস্তে নিজের ট্রেন্ডটাকে চেঞ্জ করে নিচ্ছে। তাহলে চলুন এই candlestick টাই একবার চার্টে যেয়ে দেখি। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন একটি রেজিস্ট্যান্স জোন আছে আর একটা মারুবোজো রেড ক্যান্ডেল প্রিন্ট হয়েছে, আর মার্কেটটা দেখুন পড়ে যাচ্ছে। এবার বক্তব্যটা হলো, আমি প্রথমে বললাম কোনো উইক থাকে না, কিন্তু আদেও কি যখন ক্যান্ডেলটা প্রিন্ট হয় সব সময় কি এর উইক থাকে না? উইক থাকে। আমি আপনাকে এটাই বলতে যাচ্ছি, যদি একটু উইকও থাকে তাও আমি এই ক্যান্ডেলটাকে কনসিডার করব, কারণ এটা একটা big bar candle. Big bar candle মানেই হচ্ছে এখানে ভলিউম বেসটা অনেকটা বেশি, এ ট্রেন্ডটাকে চেঞ্জ করার ক্যাপাসিটি রাখে বা যদি এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা বিগ বার ক্যান্ডেল, যার ওপরে কোনো উইক নেই কিন্তু নিচে একটু হলেও উইক আছে, আর মার্কেটটা আপনি দেখুন যে মার্কেটটা কিভাবে নিচে পড়ে যাচ্ছে। আমার বক্তব্য এটাই হচ্ছে যে আমি অ্যাজ এ ডেফিনেশন candlestick এর কি হয় সেটা দিয়ে ট্রেড করব না, আমি ওই candlestick টাকে তো দেখবো, কিন্তু যদি 19-20 হয় ওই candlestick এর মধ্যে তাও আমি ট্রেডটাকে নেব, কারণ আমি তো এখানে দেখতেই পাচ্ছি যদি এত বড় একটা ক্যান্ডেল এই চার্টে প্রিন্ট হচ্ছে, মানে এখানে সেলার কতটা থাকতে পারে, আর সেটাও আমরা দেখছি যে মার্কেটটা কি হিসেবে নিচে পড়ে যাচ্ছে। এবার আমরা আসছি বুলিশ মারুবোজু ক্যান্ডেল, যেটা গ্রিন কালারের হয় আর সাপোর্ট এরিয়াতেই প্রিন্ট হয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন এক ক্যান্ডেল যার কোনো উইক নেই, এটাকেই বলি আমরা বুলিশ মারুবোজু। তবে কি এখানে যে এই বড় বড় ক্যান্ডেল যেগুলোকে আমরা অ্যাঙ্গেলফিং বলি, যেটার বিষয়ে আমরা পরে বলবো, সেগুলো কি কাজ করবে না? একদম কাজ করবে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি একটা রেড ছোট্ট ক্যান্ডেলের বিহাফে তারপরেই একটা বিগ গ্রিন কালারের ক্যান্ডেল হয়ে গেছে সাপোর্ট এরিয়াতে। তো আমরা সঙ্গে সঙ্গে আমাদেরকে বুঝতে হবে যে এখন মার্কেটটা রিভার্স করে নিতে পারে, কত দূর যাবে, নিজেদের রেজিস্ট্যান্স এরিয়া অবধি। এবার আপনি যদি এত দূর এক্সপেক্ট করে রাখবেন যে মার্কেট এখানে চলে যাবে, যাবে না, মার্কেট নিজের রেজিস্ট্যান্স অবধি যাবে। আর অ্যাজ এ ট্রেডার আপনাকেও এই রেজিস্ট্যান্স এরিয়াতেই নিজের টার্গেট বুক করে নিতে হবে, নিজেদের প্রফিটটাকে বুক করে নিতে হবে। তাহলে আমরা এই জিনিসটা তো বুঝতে পারলাম যে অ্যাজ এ candlestick এর ডেফিনেশন ছাড়াও একটু যদি 19-20 হলেও ক্যান্ডেল গুলো প্রিন্ট হয় তো আমরা ট্রেড গুলো নিতে পারি, খালি আমাদেরকে একটা valid support and resistance area খুঁজে নিতে হবে। এবার যেই ক্যান্ডেলের বিষয় আমরা বলবো সে নিজেই একটা কনফিউজিং ক্যান্ডেল, সেটার নাম হচ্ছে ডোজি। মার্কেট ট্রেন্ডিং থাকা অবস্থায় যখনই হতভম্ব হয়ে যায় তখনই এই ক্যান্ডেল গুলো ওখানে প্রিন্ট হয়ে যায় আর আমরা দেখি মার্কেটটা সেই জায়গার থেকে রিভার্স হয়ে যায়। এবার এই ডোজি ক্যান্ডেল রেড কালারেরও হতে পারে আর গ্রিন কালারেরও হতে পারে, শুধুমাত্র এর যে উইক থাকে এই উইকটা অনেক বড় থাকে আর বডি তুলনামূলক কিছু থাকেই না, খুবই ছোট থাকে। এবার আমরা এটা চার্টে দেখবো গ্রিন আর রেড কালারের ডোজি সাপোর্টে হোক রেজিস্ট্যান্সে হোক কোনো কিছু যায় আসে না, শুধু ওখানে যদি একটা ভালো ইম্পালস মুভ বা একটা ট্রেন্ডিং মার্কেটে যদি রেজিস্ট্যান্স বা সাপোর্ট এরিয়াতে এই candlestick টা হয়ে যায় তাহলেই আমরা এটা বুঝে নিতে পারবো যে মার্কেট এবার রিভার্স করবে আর আমরা ট্রেড গুলো নেবো। এবার আমরা চার্টে দেখবো। এখানে আমরা ডোজির এক্সাম্পল দেখে নেব। এটাও দেখুন একটা রেজিস্ট্যান্স এরিয়া যেখানে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হলো। আপনি এখানে দেখছেন মার্কেটটা কিরকম কনফিউজ হয়ে আছে, তারপরেই নিজের রেজিস্ট্যান্স জোনে যে একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হলো আর মার্কেটটাকে নিচে ফেলে দিল। এবার আপনাকে আরেকটা জিনিস বলছি, এখানে দেখুন ডোজি তো আছে, সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা মারুবোজু ক্যান্ডেলও আছে, আমি বিগ বারও বলতে পারি। হ্যাঁ, এখানে ওর উইক আছে, কিন্তু আপনি বডিটা দেখেছেন, এর মুভমেন্টটা দেখেছেন কতটা বড়, মানে এখানে সেলার অ্যাগ্রেসিভলি কেমন করে চলে এসছে। ব্যাপারগুলো আপনাকে ভাবতে হবে। যদি সেলার এসে থাকে এখানে কখনোই আমরা বাইং এর অপরচুনিটি নেব না, আমরা সবসময় এবার যখনই মার্কেট উপরে যাবে আমরা সেলিং এরই অপরচুনিটি গুলো নেব। এবার আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই, মার্কেটটা নিচ থেকে পড়ছে, ওপরে যখন গেল তখন একটা সুইং ক্রিয়েট করার জন্য, নিজের রেজিস্ট্যান্স ক্রিয়েট করার জন্য এখানে একটা ডোজি ক্যান্ডেলই তৈরি করেছিল, আর এই ডোজিটাকেই পুরোটা আমি একটা রেজিস্ট্যান্স হিসাবে জোন ড্র করে রেখেছি। আর আপনি দেখছেন যতবারই এই মার্কেট উপরে যাচ্ছে নিচে আসছে, আর লাস্টলি যখন এটা বড় ডোজি ক্যান্ডেল পারফর্ম হলো এই রেজিস্ট্যান্স এরিয়াতে মার্কেটটা নিচে পড়ে গেল। সিমিলারলি এরকমই যখন মার্কেট সাপোর্ট এরিয়াতে কনসলিডেট করে আর ওখানে একটা ডোজি ক্যান্ডেল তৈরি হয়, মার্কেটটা কিন্তু সঙ্গে সঙ্গে উপরে চলে যায়। আর ডোজির কোনো কালার হয় না, এটা রেডও হতে পারে বা এটা গ্রিনও হতে পারে, শুধু এর উইকটা অনেকটা বড় হতে হবে। এবার আমাদের নেক্সট candlestick প্যাটার্ন হলো হারামি candlestick প্যাটার্ন। এটা সেই হারামি নয় যেটা আপনারা ভাবছেন। অ্যাকচুয়ালি জাপান থেকে candlestick উৎপত্তি হয়েছে, আর জাপানে প্রেগনেন্ট লেডিদেরকে হারামি বলে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা মাদার ক্যান্ডেল আছে আর তার ভিতরে একটা বেবি ক্যান্ডেল আছে, তাই এটাকে হারামি candlestick বলে। আর স্মার্ট লোকেরা এটাকেই বলে ইনসাইড বার। নাম তো শুনেছেন ইনসাইড বার, আর কাজটাও কিন্তু খুব ভালো করে ইনসাইড বার। তো আমরা এই প্যাটার্নটা যদি হচ্ছে রেড একটা বড় ক্যান্ডেল আর একটা বেবি ক্যান্ডেল গ্রিন থাকে, তাহলে এটা আমরা সাপোর্ট এরিয়াতে খুঁজবো। আর যদি একটা গ্রিন ক্যান্ডেল আর মাঝখানে বেবি ক্যান্ডেল রেড হয়ে যায়, তো আমরা এটাকে রেজিস্ট্যান্স এরিয়াতে খুঁজবো। জাস্ট এর অপোজিট ফ্লিপ করে দিলেই এটা ফ্লিপ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে চলুন আমরা চার্টেই দেখে নিই এটা কিভাবে কাজ করে। এবার আমরা ওই জোনগুলো দেখে নেব যেখানে এই candlestick টা প্রিন্ট হলে কাজ করে। এবার জোনগুলো কিরকম করে আইডেন্টিফাই করব? জোনগুলো আইডেন্টিফাই করার জন্য আমাকে একটা প্রিভিয়াস ট্রেন্ড দেখতে হবে যে সেই এরিয়ার থেকে মার্কেটটা নিচে পড়ে গেছে না উপরে চলে গেছে। তো আমরা এখানে এই জোনটাতে দেখতে পাচ্ছি যে মার্কেট একবার এখানে বাউন্স করে উপরে চলে গেছে, আবার সেম এই জোনটার মধ্যেই মার্কেটটা ফিরে এসেছে। এই জোনটাতে মার্কেট আসার পরে আমরা দেখতে পাই একটা মাদার ক্যান্ডেল আর একটা বেবি ক্যান্ডেল, লাল রঙের মাদার ক্যান্ডেল আর গ্রিন কালারের বেবি ক্যান্ডেল দেখতে পাই। তারপরেই আমরা এটা দেখতে পাই মাদার ক্যান্ডেলের যখনই মার্কেট হাই ক্রস করে একটা বিগ মুভ আমরা নিজেদের চোখেই দেখতে পাই। তো এরকম করে এসব জায়গায় আমরা ট্রেড গুলো ইনিশিয়েট করি। বেসিক্যালি আমি এরকম করেই ট্রেডটা ইনিশিয়েট করি। যে কোনো candlestick, আমি এটা বুলিশ অ্যাঙ্গেলফিং এর বিষয়ে বলছি, কিন্তু এতক্ষণ যা চার্ট গুলো দেখিয়েছি আপনাকে যে কোনো candlestick উপরে প্রথমে আমি এটা দেখে নেই যে মার্কেটটা সেম এরিয়ার থেকে কি কোনো মুভ দিয়েছে কি না। যদি দিয়ে থাকে তো মার্কেট আবার একটা ইম্পালস মুভ দেওয়ার চেষ্টা করে। এবার আমরা এখানে দেখব বিয়ারিশ হারামি candlestick এর বিষয়। এখানে আমরা অলরেডি একটা রেজিস্ট্যান্স এরিয়া দেখতে পাচ্ছি যেখান থেকে অলরেডি একবার মার্কেট পড়ে গেছিল। আর আমি বারবারই আপনাদেরকে বলছি এই candlestick গুলো ওখানেই পারফর্ম করবে যেখান থেকে এর আগে candlestick টা প্রিন্ট হওয়ার আগে মার্কেটটা সেখান থেকে কোনোভাবে পারফর্ম করেছে উপরে বা নিচে। আর আপনারা এই রেজিস্ট্যান্স এরিয়াতে দেখতে পাচ্ছেন যে একটা গ্রিন কালারের ক্যান্ডেল প্রিন্ট হয়েছে, আর এই গ্রিন কালারের ক্যান্ডেলের মাঝখানেই পরপর তিনখানা ক্যান্ডেল ইনসাইড বার হিসাবে প্রিন্ট হয়ে গেছে এই পুরোপুরি এই গ্রিন কালারের ক্যান্ডেলটার মাঝে। এবার যখনই এই গ্রিন কালারের ক্যান্ডেলের ব্রেকডাউন হচ্ছে তখনই আমরা দেখতে পাচ্ছি একটা রিটেস্ট নেওয়ার পরেই মার্কেটটা নিচে পড়ে যাচ্ছে। এই ক্যান্ডেল গুলোকে ইউজ করার জন্য আমি বারবার করে বলে যাচ্ছি যে আমাদেরকে একটা রেজিস্ট্যান্স এরিয়া বা একটা সাপোর্ট এরিয়া প্রথম থেকেই আইডেন্টিফাই করে রেখে দিতে হবে। আর সঙ্গে সঙ্গে যখনই এই ক্যান্ডেল গুলো পারফর্ম করবে বা প্রিন্ট করবে তখনই আমাদেরকে একটা ট্রেড ইনিশিয়েট করতে হবে উইথ স্টপ লস, আর আমাদের টার্গেট অবধি ওয়েট করতে হবে। আর আমরা দেখতে পারবো আমরা ইজিলি নিজেদের টার্গেটের কাছে চলে আসছি। এবার এখানে একটা বিষয় হলো আমরা বিয়ারিশ হারামি দেখতে পেয়েছিলাম যে একটা বড় গ্রিন কালারের ক্যান্ডেল ছিল, সেটাকে আমি গ্রিন করে দিচ্ছি, আর একটা মাঝখানে রেড কালারের ক্যান্ডেল ছিল। কিন্তু আদেও কি এখানে সেম সেম জিনিসগুলো হয়েছে? আমি প্রথমেই আপনাদেরকে বলে দিয়েছিলাম যে সেম টু সেম নাই বা হোক, কিন্তু একটু 19-20 হলেও আমরা কাজ করে নেব। আপনি এখানে দেখতে পাচ্ছেন, যদি আমি এই চার্টটাকেই জুম করি, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ইনসাইড বার তৈরি তো হয়ে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমরা এটাও দেখতে পাচ্ছি যে এই ইনসাইড বারটা কিন্তু একটা ডোজি ক্যান্ডেলের মতন। কারণ ডোজি আগে বিশ্লেষণ যেটা আমি দিয়েছিলাম যে দুদিকে উইকটা বড় হবে আর মাঝখানে বডিটা ছোট হবে। আর সেম আপনি দু রকম জিনিস এখানে আইডেন্টিফাই করবেন যে একটা ডোজি ক্যান্ডেলও পারফর্ম হয়ে গেছে রেজিস্ট্যান্স এরিয়া, প্লাস আমাদের বিয়ারিশ হারামি বা যেটাকে আমরা ইনসাইড বার বলি সেটাও পারফর্ম হয়ে গেছে। যখনই এটার ব্রেকআউট হবে আমরা ট্রেড নিয়ে নেব আর ইজিলি প্রফিট অ্যাচিভ করে নেব। এবার আমরা জানবো পিয়ার্সিং candlestick প্যাটার্ন আর হ্যামার candlestick প্যাটার্নের বিষয়। এই ক্যান্ডেলটা বেসিক্যালি সাপোর্ট এরিয়াতে তৈরি হয়, আর যখনই সাপোর্ট এরিয়াতে এই প্যাটার্নটা তৈরি হয় মার্কেট রিভার্সাল হওয়ার চান্স থাকে। এবার দেখতে হবে সাপোর্ট এরিয়াতে একটা রেড কালারের ক্যান্ডেল, নেক্সট ক্যান্ডেলটাই গ্যাপ ডাউন ওপেন হবে, গ্যাপ ডাউন ওপেন হবে, আর এই রেড কালারের 50% বডির এরিয়ার উপরে এই গ্রিন কালারের ক্যান্ডেলটা ক্লোজ করে দেবে। এটাকেই আমরা বলি পিয়ার্সিং ক্যান্ডেল। এখন খুবই একটা জনপ্রিয় candlestick প্যাটার্নের বিষয়ে দেখবো, যেটা হচ্ছে হ্যামার। হ্যামার বেসিক্যালি সবাই ইউজ করে, কিন্তু আমি আজকে চার্টের মধ্যে বলবো যে হ্যামার কিভাবে ইউজ করলে আমাদের প্রফিটটা হতে পারে। বেসিক্যালি পিয়ার্সিং প্যাটার্নটাকেই যদি একটু হায়ার টাইম ফ্রেমে কনভার্ট করে দেই, তখনই এই হ্যামার candlestick টা তৈরি হয়ে যায়। তাহলে আমরা বেসিক্যালি এখন হ্যামার ক্যান্ডেলটাই চার্টের উপরে দেখবো যে কোন জায়গায় কি সময় তৈরি হলে মার্কেটে আমরা প্রফিট করতে পারবো। আমাদেরকে এটা বুঝে নিতে হবে যে হ্যামারের উইকটা বড় থাকে আর বডি ছোট থাকে। বডি 25% থাকলে ওর উইক যেন 75% থাকে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি, লাইক এরম, এটা 75% আর এটা 25%, উইকটা বড় হবে। এবার এটাও আমরা সাপোর্ট এরিয়াতে দেখব যে হ্যামার হচ্ছে কিনা। এবার যখনই সাপোর্ট এরিয়াতে একটা ডাউন ট্রেন্ডের পরে একটা হ্যামার তৈরি হচ্ছে বা প্রিন্ট হচ্ছে, মার্কেটটা দেখুন কিভাবে রিভার্স হয়ে যাচ্ছে। কিন্তু যখন আমরা বেসিক্যালি এখানে হ্যামারটা দেখছি, মার্কেটটা কিন্তু খুব একটা বেশি উপরে যাচ্ছে না। আমরা এখানে ছোটখাটো ছোটখাটো অনেক জায়গায় হ্যামার দেখতে পারি, সেখানে কিন্তু মার্কেটটা উপরে খুব একটা যায় না। কিন্তু যখন সাপোর্ট এরিয়াতে এসে এটা হ্যামারটা তৈরি করে, তখনই কিন্তু মার্কেটে আমরা দেখতে পাই যে এর ডিরেকশনটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। না, আমি এটা বলবো না যে আপনারা এত বড় টার্গেট রাখুন, আমি বলবো হ্যামারে candlestick প্যাটার্নে আপনি এন্ট্রি নিন আর নিজেদের নিয়ারেস্ট টার্গেট ছোট ছোট টার্গেট বুক করার চেষ্টা করুন। কারণ এত বড় ফলের পর মার্কেট হতে পারে, মার্কেট হালকা একটা পুল ব্যাক দিয়ে নিচে পড়ে যেতে পারে, তখন আপনাদেরই লসটা হয়ে যেতে পারে। কিন্তু কন্টিনিউ প্রফিট করার জন্য ছোট ছোট প্রফিটটা বুক করা লাভবান হয়। এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস হ্যামারের বিষয় আপনি জেনে নিন। আমি চার্টটাকে বড় করলাম, আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা বড় ক্যান্ডেলের পর এখানে একটা হ্যামার তৈরি হয়েছে। আদেও কি মার্কেটটা এর পরেই উপরে গেছে? আমরা তো দেখতে পাচ্ছি মার্কেটটাকে নিচেই গেছে, তারপরে একটু উপরে গেছে, তারপরে আবার নিচেই যাওয়া শুরু হয়ে গেছে। তো হ্যামার কোথায় ক্রিয়েট হলে ভালো হয় আমি আপনাকে বলছি। বেসিক্যালি হ্যামারটা যদি আমরা কোনো জোনের নিচে আইডেন্টিফাই করতে পারি, তাহলে আমাদের নিয়ারেস্ট সাপোর্ট অব্দি একটা প্রফিট বুক করার চান্স থাকে। লাইক ধরে রাখুন এগুলো ক্যান্ডেল হ্যামার যদি এরকম করে তৈরি হচ্ছে, আমরা এখানে ট্রেড করব না। আমরা কেমনি করে ট্রেড করব? মার্কেটটা আরেকটু পড়ছে, এটা একটা জোন, এতটা উইক হয়ে গেল আর তার ভিতরে যদি এর বডি হয়ে গেল, আমরা সঙ্গে সঙ্গে দেখতে পারবো যে মার্কেট উপরে চলে যাচ্ছে। বা পরপর পরপর বড় বড় ক্যান্ডেল তৈরি হচ্ছে, তখন যদি একটা বড় উইক নিয়ে হ্যামার তৈরি হয় তখনও আমরা দেখতে পারি মার্কেট উপরে চলে যাচ্ছে। যেটাই আমরা এই চার্টটার মধ্যে দেখতে পেয়েছিলাম ছোট করার পর, যে পরপর পরপর মার্কেটটা নিচে পড়ছে আর উইকটা বড় হচ্ছে, সাপোর্ট এরিয়াতে আসছে, হ্যামার তৈরি হচ্ছে আর মার্কেটটা উপরে চলে যাচ্ছে। Last but not the least, এরকম একটা candlestick প্যাটার্ন যেটা খুবই গুরুত্বপূর্ণ আর মোস্ট এফেক্টিভ candlestick, যেটা 90% টাইম আপনাকে প্রফিট দিয়ে যেতে পারে, সেটা হলো বুলিশ অ্যাঙ্গেলফিং candlestick, বা এটাকে যদি আমি চেঞ্জ করে দেই bearish engulfing candlestick. Maximum time আপনি দেখবেন যখনই সাপোর্ট এরিয়াতে একটা অ্যাঙ্গেলফিং ক্যান্ডেল তৈরি হয় আপনাকে 90% টাইম প্রফিট দিয়ে যাবে। সেম যদি রেজিস্ট্যান্স এরিয়াতে একটা বিয়ারিশ অ্যাঙ্গেলফিং প্যাটার্ন তৈরি হয় তাহলেও কিন্তু আপনাকে 90% টাইম প্রফিট দিয়ে যাবে। তো এই candlestick বিষয় ভালো করে বুঝতে চলুন চার্টে চলে যাই। বন্ধুরা, আমরা অ্যাঙ্গেলফিং ক্যান্ডেলটা ভাবতে যেই ভাবি যে একটা ক্যান্ডেল তাকে গোটাটাই অ্যাঙ্গেল করে নিল দ্বিতীয় ক্যান্ডেল, কিন্তু আমি কিন্তু বলেছিলাম যে completely as a definition wise candlestick perform না করলেও যদি 19-20 হিসাবেও পারফর্ম করে তাহলেও আমরা কিন্তু চার্টে অ্যাজ এ ট্রেডার ওটা দেখে ট্রেডটা নেব। এবার বুলিশ অ্যাঙ্গেলফিং কমপ্লিটলি এখন তো এরকম হয় না, কিন্তু আমার অভিজ্ঞতা এটা বলে যে প্রথম ক্যান্ডেলের যদি বডিটাও অ্যাঙ্গেল হয়ে গেল নেক্সট ক্যান্ডেল দিয়ে, উইক ছেড়ে দিন, যদি বডিটাও অ্যাঙ্গেল হয়ে গেল তাও আমরা একটা বড় র্যালি দেখতে পারি। আর এখন এটাকেই আমরা অ্যাঙ্গেলফিং হিসাবে কনসিডার করি। আর এই জিনিসটা শুধুমাত্র এই চ্যানেলেই পাবেন। তাই বন্ধুরা আমি বলি প্রথমেই যে ভিডিওটা এন্ড অব্দি দেখো, কারণ এই ছোট ছোট জিনিসগুলোই যদি মিস করে দেবে তাহলে কিন্তু ট্রেডিং এ লস আপনাদেরই হবে। এবার আমরা এই candlestick এর বিষয় জেনে নিই, ঠিক আছে? আমাদের বডি অ্যাঙ্গেলফিং হয়ে গেলেও চলবে, সেটা আমরা এখন চার্টে দেখে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি তো বেসিক্যালি এখানে একটা জোন ড্র করে রেখেছি, কারণ এখান থেকে মার্কেটটা উপরে গেছিল, কিন্তু এটাও তো আমার একটা সাপোর্ট জোন, কারণ এখান থেকেও মার্কেটটা উপরে গেছিল। আর আপনি দেখতে পাচ্ছেন এই ডোজি ক্যান্ডেল আর নেক্সট ক্যান্ডেলটাই এর বডিটাকে অ্যাঙ্গেল করে দিয়েছে। তো আমরা এখানে কি কি দেখতে পাচ্ছি, একটা ডোজি প্লাস বডি অ্যাঙ্গেলফিং। আমরা এখানে প্রস্তুত হয়ে যাব বাইং ট্রেড নেওয়ার জন্য আর প্রফিট করার জন্য। আপনি দেখতে পাচ্ছেন মার্কেটটা কোথায় চলে গেল, ঠিক আছে? একটু চার্টটাকে এবার ছোট করছি, মার্কেট এখান থেকে উপরে গেল, মার্কেট নিচে এলো। আবার আমরা দেখতে পাচ্ছি যে একটা রেড ক্যান্ডেল পরপর পরপর আসলো আর একটা বিগ বার। এবার বিগ বার বা মারুবোজো ক্যান্ডেল বলেন এটাকে, এটাও এক হিসেবে অ্যাঙ্গেলফিং ক্যান্ডেলই। এবার কারণ এটা বডিটাকে অ্যাঙ্গেল করেছে, উইকটাকে করেনি। আর আমি প্রথমেই বলেছিলাম আমি বডি অ্যাঙ্গেল করলেই আমি চার্টে ওটাকে কনসিডার করে দিই। মার্কেটটা দেখুন আবার উপরে চলে যাচ্ছে, আবার নিচে আসলো সাপোর্টে, আবার এখানে কি করলো, এখানে ইনসাইড বার বা এটাকে আপনি বলতে পারেন যে বুলিশ হারামি প্যাটার্ন তৈরি করলো, আবার মার্কেটটা উপরে চলে গেল। তো এরকমই আমাদেরকে সাপোর্ট এরিয়া আইডেন্টিফাই করতে হয়। বেসিক্যালি আমাদেরকে সাপোর্ট আর রেজিস্ট্যান্স আর মার্কেট ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করতে হয়। আর এই দুটো জিনিস আইডেন্টিফাই করার জন্য আমি খুব ভালো ভিডিও এর আগেও বানিয়ে রেখেছি। আমি চাইবো এই ভিডিওটা কমপ্লিটলি শেষ করার পর ওই দুটো ভিডিও আপনারা প্লিজ যে দেখুন। আর পৃথিবীতে সবগুলো ক্যান্ডেল দেখার দরকার নেই। আমি আজ এই ভিডিওতে যেইটুকু ক্যান্ডেলের নলেজ আপনাদের সাথে শেয়ার করেছি, যদি ওইটুকু candlestick এর বিষয়ে যদি মাস্টার করে নেন তাহলে পৃথিবীতে প্রফিট করতে আপনাকে কেউ আটকাতে পারবে না।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে 10% ভিউয়ার্সরাই আমাদের এই ভিডিওগুলোকে এন্ড অবধি দেখছে। তাই এই 10% ভিউয়ার্সদের জন্য আমরা একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। চাইলে আপনারা কমেন্ট সেকশনে #লার্নিং কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা সেখান থেকে লাকি 20 জনকে 1 মান্থের পেড মেন্টারশিপ প্রোগ্রাম ফ্রিতে দেব। সুতরাং আমি সরাসরি তাদেরকে বিনামূল্যেই পড়াবো একটা কমপ্লিট গাইড, কমপ্লিট মেন্টারশিপ, যে একটা beginner ট্রেডার একটা প্রফেশনাল ট্রেডারে কিরকম করে চেঞ্জ হতে পারে সেই জিনিসটা কমপ্লিটলি আমি তাদেরকে গাইড করব। তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে #লার্নিং লিখতে ভুলে যেও না। তো এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।